হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Adnan mom lifestyle আপনাদের সবাইকে স্বাগত জানাই। কাছে এবং দূরে যে যেখান থেকে আজকের আমার ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবারকে নিয়ে ভালো আছি। তো দেখতে দেখতে বাবার বাড়ি থেকে যাওয়ার সময় হয়ে গেল। অনেক দিন তো থাকা হয়েছে, এবার বাসায় ফেরার পালা। তো তার জন্য আমরা কিন্তু খুব সকালেই ঘুম থেকে উঠে পড়েছি। আর এখন কিন্তু সকাল ছয়টা বাজে, ছয়টা বাজে আমরা রওনা করেছি। আজকে আমরা ট্রলারে করে যাব, লঞ্চে লঞ্চটা যেতে পারবো না, কারণ লঞ্চটা যে লঞ্চটা করে আমরা যাই ওই লঞ্চটা আজকে আসে নাই, ওই জন্য ট্রলারে করেই যেতে হবে। আর গ্রামে কিন্তু অনেক বেশি ঠান্ডা পড়েছে, প্রচুর শীত, দেখতেই পাচ্ছেন আপনারা, অনেক কুয়াশাচ্ছন্ন কিন্তু। আর আমাদের ট্রলার কিন্তু সকাল সাতটা বাজে ছাড়বে, তার জন্য কিন্তু আমাদেরকে খুব তাড়াতাড়ি ট্রলারের ঘাট যেখানে ওইখানে যেতে হবে। ওই জন্য প্রথমে একটা অটোতে করে আমরা চলে যাচ্ছি। সকালবেলা কিন্তু অনেক বেশি ঠান্ডা লাগছিল। শহরে মনে হয় যে এখনও অত একটা ঠান্ডা পড়ে না, কিন্তু গ্রামে এখন ভালোই ঠান্ডা পড়া শুরু হয়ে গেছে। আর আমার ছেলেদেরকে তার জন্য শীতের পোশাকও পরিয়ে নিয়েছি। আর এই তো আমরা কিন্তু আজকে এই ট্রলারটাতেই উঠেছি, আর ট্রলারটা কিন্তু এখন ছেড়ে দিয়েছে। আর এই ট্রলার ছাড়ার সময়টাতে এত বেশি খারাপ লাগে কি বলবো, মনে চাই যেন এখনই থেকে যাই, নেমে আরও কিছুদিন থেকে যাই। আসলে প্রত্যেকটা বিবাহিত মেয়ের জীবনটা এরকমই, বাবার বাড়ি থেকে বিদায় নেওয়ার সময় ঠিক এরকমটাই কষ্ট হয়। আসলে বিদায় জিনিসটাই অনেক বেশি কষ্টের, বিদায় শব্দটাই মনে হয় যে কষ্ট দিয়ে বানানো। এই জন্য যেখান থেকেই আপনাকে বিদায় নিতে হোক না কেন, ওটা কষ্টের মধ্যে দিয়েই হবে। আর মেয়েদের কাছে বাবার বাড়ি থেকে বিদায় নেওয়ার সময়টা তো অনেক বেশি কষ্টের হয়ে থাকে। তো যাই হোক, বিদায় তো অবশ্যই নিতে হবে, আজ যেতে হোক আর কাল যেতে হোক, যেতে তো হবেই। যেহেতু বিয়ে হয়ে গিয়েছে, নিজেরও একটা ছোট্ট সংসার আছে, তো এটার কথা চিন্তা করে হলেও তো যেতে হবে। যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমাদের ট্রলার কিন্তু লাহারহাটের ঘাট ছেড়ে চলে আসছে। লাহারহাটে একবার ঘাট দেয়, ওইখানে কিছু যাত্রী, তারপর মালামাল নামানোর জন্য, তারপর আবার ছেড়ে এখন বরিশালের উদ্দেশ্যে রওনা করছে। এখনও কিন্তু এক ঘন্টা সময় লাগবে আমাদের বরিশাল পৌঁছাতে পৌঁছাতে। তো যাই হোক, এইসব নদীর দৃশ্য দেখতে দেখতে এখন চলে যেতে হবে। এইসব দৃশ্যগুলো যখন বাড়িতে যাই তখন অনেক বেশি এনজয় করি আর খুব ভালো লাগে, কিন্তু বাড়ি থেকে আসার সময় আর এগুলো ভালো লাগে না।
ওই যে একটাই সমস্যা, শুধু বাড়ির কথা মনে পড়ে। ভিডিওর এ পর্যায়ে একটু বলে রাখি, আমার ভিডিওটি যদি এখনও কেউ দেখে থাকেন আর কোনো অংশ একটুও ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটা প্লিজ একটা লাইক করে দেবেন। আপনার একটা লাইক আমার ভিডিওটি আরও কিছু মানুষের কাছে পৌঁছে যেতে সাহায্য করবে। আর আমার আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর আপনি যদি অলরেডি এই কাজটি করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই তো দেখতে দেখতে কিন্তু আমাদের ট্রলার এই যে বড় সেতুটার কাছে চলে আসছে। যারা ভোলা বরিশাল জার্নি করেছেন লঞ্চে তারা তো এই সেতুটার সাথে অবশ্যই পরিচিত। এই সেতুটা কিন্তু অনেক বড়। এই তো এখন আমাদের ট্রলার কিন্তু কীর্তনখোলা নদীতে আছে। আর কিন্তু বিশ মিনিটের মতো সময় লাগবে ঘাটে পৌঁছাতে। ট্রলারে একটু সময় বেশিই লাগে, লঞ্চে একটু কম সময় লাগে। ট্রলার যেহেতু ছোটো এই জন্য আর কি ট্রলারে সময় বেশি লাগে। আর ট্রলারের আরও একটা সমস্যা আছে, ট্রলারে অনেক বেশি সাউন্ড হয়ে থাকে, লঞ্চে আবার এইটা নাই। তো যাই হোক, কিছু করার ছিল না আসলে, ওই দিন ট্রলারই আসতে হতো, কারণ লঞ্চটা তো ওই দিন যায় নাই ঘাটে, ওই জন্য। আলহামদুলিল্লাহ সেফ জার্নিতে অবশেষে বরিশাল পৌঁছেছি, কোনো রকমেরই সমস্যা হয়নি আলহামদুলিল্লাহ, ভালোভাবেই নামতে পেরেছি। এখন একটা অটোতে করে সোজা বাসায় চলে যাওয়ার পালা। গ্রামীণ সুন্দর পরিবেশ ছেড়ে শহরের নগর জীবনে ফিরে আসলাম। এই তো আমরা কিন্তু বাসায় চলে আসছি। আর বাসায় আসার পর কিন্তু একটু বিশ্রাম নিয়ে তারপর দুপুরে রান্নার ব্যবস্থা করছি। এখানে শুধু ভাতটাই রান্না করছি, আর আম্মু আসার সময় মুরগির মাংস রান্না করে দিয়ে দিয়েছে, এই জন্য আর কি ভাতটা রান্না করলে এখন হয়ে যাবে। আম্মু কিন্তু এরকমই করে, আসার সময় কিছু না কিছু রান্না করে দিয়েই দেবে, যাতে এসেই রান্না করতে না হয়, কষ্টটা একটু হলেও যেন কম হয় এই জন্য। আসলে মা তো মা মায়ের মতো করেই চিন্তা করে, মায়ের মায়ের চিন্তাধারা সব কিছুর ঊর্ধ্বে। তো দুপুরে এটা দিয়েই অনেক মজা করে খাবারটা খাবো। জানি না আবার কবে কবে মায়ের হাতে রান্না খেতে পারবো। আর সবাই আমার মায়ের জন্য অনেক বেশি দোয়া করবেন। পৃথিবীর সকল মায়েদের জন্যই অনেক অনেক দোয়া রইল। ভালো থাকুক পৃথিবীর সকল বাবা মা। তো দেখতে দেখতে ভিডিওর একদমই শেষ পর্যায়ে চলে আসছি। সকলের দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।